সাদা কাপড় পরিহিত একটা মানুষ ঘুমন্ত, শিয়রে তার আগর জ্বলন্ত, কারণ তিনি যে মৃত। কখনো শুনশান নীরবতা অথবা চাপা কান্না। কঠিন মুখে বলে যায় কেউ, কষ্ট হবে, কেন করছিস কান্না? তবু থামে না হাজারি। আবার কেউ যেন নিস্তব্ধ, জানি বাড়িতে কেউ একজন মৃত। বলবে লোকে, আহা, বড় ভালো লোক ছিল। যতই থাকুক ভিন্ন কথা পেটে, তথাপি ভালো বলাটাই যেন ব্রত, কারণ তিনি যে মৃত। মসজিদের মাইকটা একবার বাড়তি বেজে ওঠে, সব কান কাজ ফেলে দেয়, ভুলে যায় কর্তব্য। পাশের মহিলাটি বলেন, বোবাই হুনছেন, ইয়াদিনের বাবা নাহি মইরা গেছে এই ভোরবেলায়। তখনই হয়তো সকলেরই মনটা হয়ে যায় নত, কারণ কেউ একজন মৃত। দেয়ালে একটা স্মৃতিরক্ষার ছবি উঠবে, কোনোটা আবার সরে যাবে। 3 দিন পরে মৌলানা সমেত অনুষ্ঠান হবে, মৃতের নাকি বিয়ের তা বোঝা যাবে না সেদিন। পাওনাদার বাড়িতে এলে তুমি কি সেদিন মন থেকে তিরস্কার করবে? ছেলেটাও হয়তো তার বাবার নামে করে যাবে গালমন্দ। প্রতিটি সুমনের একই হাল জেনেও ভালোবাসা একটি বারের জন্য উপলব্ধি করে যেন শেষ নিঃশ্বাস বেরিয়ে যায় চিরতরে। সেদিন থাকবে না কোনোই ক্ষত, কারণ সেদিন সুমন যে মৃত।